Hello friends, good morning. এখন সকাল সাড়ে দশটা, আজকে সোমবার। সোমবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার happy with Payel চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো কত সুন্দর ফুল হয়েছে, দেখেছো? এগুলো হচ্ছে কলকে ফুল, হলদে, একটা সাদা ফুল। এই দেখো, এগুলো হচ্ছে হলদে ফুল, হলদে হলদে ফুল, কলকে, কলকে ফুল তুলছি, ফুলগুলো তুলবো। আজকে একটু জবা ফুল হয়নি, জবা ফুলগুলো সব পোকা হয়েছে, সব ফুট ফুট মতো। এই দেখো একটা করবি ফুল হয়েছে, এটা হচ্ছে করবি, ঠিক আছে? এটা করবি। আর এইগুলো হচ্ছে কলকে। আমি আজকে উঠেছি তখন সাড়ে ছটার সময়, উঠে বাসি কাজ সেরেছি, কাজটা সেরে তারপরে টিফিন করলাম, টিফিন ফিফিন করে কাচাকুচি করে আর ভাবলাম যে ফুলটা এবার তুলে নিই, বেলা হয়ে যাচ্ছে, ওই জন্য ফুলটা তুলতে এলাম, ঠিক আছে? এদিকটা কি সুন্দর ঠান্ডা হাওয়া, কি সুন্দর ছাওয়া, দেখো গাছে ভর্তি তো, সেই জন্য এদিকটা খুব হাওয়া ঠান্ডা। আর ওই দিকটাই দেখো রোদ্দুরে কাঠ ফেটে যাচ্ছে, এই যে রোদ লেগেছে এই সারা দিন এবার রোদ্দুর, ওই জন্য এত গরম জানো। দুপুরবেলা না টিকা যায় না, এত গরম হয়, ভালো লাগে না গরমে। কতবার যে চান করি গা ধুই তার নেই ঠিক। আমাকে বলে শরীর খারাপ হয়ে যেত, আমি আমার বলে অতটা কিছু হয় না, এই একটা ফুল হওয়া যায় না। এই দেখো অনেকটা করে উঁচুতে তো, উঁচুতে অনেক ফুল হয়েছে, এই দেখো হলদে হয়ে আছে একদম পুরো। চলো ভাত বসাতে হবে, ভাবছি আজকে ইঁচড় রান্না করবো, চলো করে নিই। দেখছো রোদ্দুরের এ দেখেছো? এই যে দেখো রোদ উঠছে না, করে আছে একেবারে। এই যে কাচাকুচি করে ওখানে শুকনো করতে দিয়েছি। তারপরে এই যে এতগুলো ফুল আনলাম, ফুলগুলো কোথায় রাখি, এতেই রেখে দিই। এই যে ফুলগুলো তুলে নিয়ে আসা হলো। চলো ভাত বসাবো, রান্না হবে, চা খাবো। চা দিয়ে পরোটা করেছি আর তরকারি করেছি, খাবো। আমার ছেলে মুড়ি নিয়ে আসুক, তারপরে খাবো, ঠিক আছে? একসাথে তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করো, আমার পাশে থেকো বন্ধুরা, প্লিজ প্লিজ। যেমন শর্ট ভিডিও দেখো, তার সঙ্গে বড় ভিডিওটাও দেখো বন্ধুরা, ঠিক আছে? কষ্ট করে বড় ভিডিওগুলো বানাই তোমাদের জন্যে, তোমরা যদি না দেখো তাহলে আর কী হয় বলো। এই যে দেখো আমার ছেলে বিছানা করছে, দেখতে পাচ্ছ? এখানে একটা বালিশ রেখেছে আর ওগুলো ওখানে রেখেছে। ওই যে কী অবস্থা করে বিছানা গুছিয়েছে দেখো। আমাকে আবার ভালো করে গুছোতে হবে। চলো গুছিয়ে নিই। কাটা হয়ে গেছে, এই যে সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে ভাতটা হয়ে এসছে, নামাবো। চলো মশলাটা বেটে নিই, এদিকে আলু ফালু সব কেটে রেখেছি। এই যে দেখো একটা চলো চলো এই যে পেঁয়াজটা ভেজে ভাজছি, ভেজে এই যে মশলাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখন এসে আলুটা দিয়ে ভেজে নেবো। আবার ভাত ভাতটা ভেজে নেবো। চলো বন্ধুরা, এই যে দেখো ভাত, আর এখানে আছে এঁচোড়, ঠিক আছে? আর তাতে একটু পটল আলুর তরকারি, আর ওখানে ডিমটা ভাজা হচ্ছে। তারপরে এই বাসনগুলো মাজবো, মেজে তারপর চান করবো। চলো বন্ধুরা, এবার আর রান্না করবো না, ঠিক আছে? এই ভাত আছে, ভাত তরকারি সব আছে, ওই জন্য আর করবো না ভাবছি। এই যে দেখো এতটা তরকারি আছে, তরকারিও আছে আর ভাতও আছে, অনেকগুলো ভাত আছে। ওই জন্য ভাবছি আর রান্না করবো না, যা আছে ওই খেয়ে নেবো,
কেন অফ করলে বলো?
ঠিক আছে? এই যে দেখো
কেন অফ করলে তুমি?
হয়ে গেছে। এই যে দেখো সন্ধ্যাটা হয়েছে, মোমবাতিটা দিয়েছি। আর আকাশ দেখো না মেঘলা।
আমি এখন এখন এই যে পপকর্নগুলো খাচ্ছি, এগুলো খেতে হেভি লাগে। এই যে দেখো, তো মশলা আছে তো ভালোই খেতে লাগে হবে। এই দেখো বন্ধুরা, একটা নতুন জিনিস কিনে এনেছি, এই দেখো, দেখতে পাচ্ছ, একটা কুঁজো কিনে এনেছি, ঠিক আছে। এতে নাকি জল ঠান্ডা থাকে, ঠিক আছে। এই যে এটা ওই জন্য কিনে আনা হয়েছে। আর আমাদের তো এখনও ফ্রিজ কেনা হয়নি, কারণ আমরা নিজেরাই ভাড়া করে থাকি, ফ্রিজটা কোথায় রাখবো বলো, সেই জন্যে কিনিনি, ঠিক আছে। ওই জন্য ভাবলাম জল গরম হয়ে যাচ্ছে, খাওয়া যাচ্ছে না একেবারে, সেই জন্যে ভাবলাম যে একটা তাহলে কুঁজোই কিনে আনো, জল খাবো। এটা কিনে এনেছে আজকে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে, ঠিক আছে। একটু সাবধানে রাখতে হবে আর কি, নাহলেই একদম দুম পটাশ, ঠিক আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করবে, আর গরমে খুব সাবধানে থাকবে, বেশি করে জল খাবে, ঠিক আছে। চলো tata, good night, love you.